নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি রেভস্পোর্টজ বাংলার এক নতুন উপস্থাপনাতে। আমি সোমনাথ এবং যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন আমি চলে এসেছি যুবভারতীর প্র্যাকটিস গ্রাউন্ডের ঠিক বাইরে এবং আজকে কিন্তু ইস্টবেঙ্গল তাদের সেকেন্ড লাস্ট অনুশীলন করলো, এটা বলাই যায়, কারণ আগামীকাল তারা তাদের শেষ অনুশীলন করবে এবং সাতাশ তারিখ কিন্তু তারা রওনা দিচ্ছে গোয়ার উদ্দেশ্যে, কারণ সুপার কাপ সেমিফাইনালের জন্য তারা বেশ এক সপ্তাহ মোটামুটি আগে পৌঁছে যেতে চাইছে এবং সেখানে কিন্তু একটা প্র্যাকটিস ম্যাচও খেলবে ইস্টবেঙ্গল আঠাশ তারিখ ডেম্পো এসসির বিরুদ্ধে। এবং আজকে এই অনুশীলনে কী কী হলো যাবতীয় আপনাদেরকে বলবো। যদিও আপনারা জানেন যে বেশ কিছুদিন ধরে কিন্তু একটা ক্লোজ ডোর অনুশীলন চলছে এবং আজকেও ঠিক সেই রকমই ক্লোজ ডোর ছিল, বাট দূর থেকে আমরা যেটুকুনি দেখে বুঝতে পারলাম সেটা সেসব নিয়ে কিন্তু বিবৃতি দেবো আপনাদেরকে। এবং আজকে একটা বড় আপডেটও আছে, কারণ প্র্যাকটিস শেষে যখন কোচ তিনি বেরিয়ে যাচ্ছিলেন তখন কিন্তু দাঁড়িয়ে আমাদের সঙ্গে কিছুক্ষণ কথা বললেন এবং সেই আপডেটগুলো আজকে আপনাদেরকে দেবো। যদি আজকে সবথেকে বড় আপডেটের কথা বলি তাহলে কিন্তু আজকে অনেক দিন পর সেই রিহ্যাব কাটিয়ে সাউল ক্রেসপো কিন্তু মাঠে ফিরেছে এবং বল পায়ে অনুশীলন করেছে। পুরো টিম যখন ম্যাচ সিচুয়েশন প্র্যাকটিস করছিল এবং ম্যাচ খেলছিল তখন কিন্তু সাউল ক্রেসপো সেই মিডফিল্ডে খেলছিলেন এবং অনেক দিন পর কিন্তু তাকে বেশ একটা চেনা ছন্দে দেখা গেল। যদিও সাত আট দিন বাকি আছে এখনো ম্যাচের আগে এবং কোচ অস্কার ব্রুজোন তিনি কিন্তু চাইবেন যে এই মিডফিল্ডের অন্যতম ভরসা সাউল ক্রেসপোকে কিন্তু একদম প্রপারলি রেডি করে সুপার কাপে সেমিফাইনালে ফিল্ড করতে। আপনারা জানেন যে বেশ কিছু ম্যাচেস ধরে এই সিজনে বেশ কিছু ম্যাচেসেই কিন্তু কোচ তিন বিদেশি মিডফিল্ডে গেছে, সেখানে মিগুয়েল ফেরেরা, সাউল ক্রেসপো এবং মোহাম্মদ রাশিদ তারাই কিন্তু এই মিডফিল্ডের ভরসা ছিলেন এবং এই একটা তিনটে বিদেশি মিডফিল্ডই কিন্তু একটা এক্স ফ্যাক্টর হয়েছে ইস্টবেঙ্গল মতো দলের এবং বাকি প্রত্যেকটা দলের মধ্যে। কারণ জানেন যে কোনো দলই সেরকম তিনটে বিদেশি মিডফিল্ড খেলায় না এবং তিনটে বিদেশি মিডফিল্ড মানে মিডফিল্ডে অনেক বেশি কোয়ালিটি অ্যাড হয়, সেখানে ডিফেন্সিভ হোক, অ্যাটাকিং হোক, ক্রিয়েটিভনেস থেকে হোক, সব কিছুই কিন্তু একটা আলাদা অ্যাবিলিটি অ্যাড করে এই বিদেশি মিডফিল্ড। সো তিনি চাইবেন, অস্কার ব্রুজোন স্পেশালি চাইবেন যে সাউল ক্রেসপো যাতে খুব দ্রুত ফিট হয়ে যায়, একদম ম্যাচ ফিট হয়ে যায়, তখন কিন্তু তাকে ইউজ করতে পারবে সুপার কাপ সেমিফাইনালে। প্লাস আমরা যখন অস্কার ব্রুজনের সাথে কথাও বললাম তখন কিন্তু তিনি একটা কথা অবশ্যই বললেন যে অনেক দিন পর আমরা কিন্তু আমাদের ফুল স্ট্রেংথ টিম পাচ্ছি, অর্থাৎ প্রত্যেকটা প্লেয়ার কিন্তু ফিট আছে এবং আপনারা যে ম্যাচ সিচুয়েশন প্র্যাকটিস সব হয়েছে সেখানে কিন্তু প্রত্যেকটা প্লেয়ারই এনগেজিং খেলা খেলেছে এবং সবাই কিন্তু নিজেদের রোলে রেডি আছে। এটা কিন্তু আজকে কোচের সাথে যখন আমরা কথা বললাম তিনিও কিন্তু খুব মানে পজিটিভভাবেই বলেছেন কথাটা এবং তাকে তার যে হাব ভাব সেটা দেখে কিন্তু মনে হলো যে অনেক দিন পর তিনি কিন্তু একটা স্বস্তিতে আছে, এটা বলা যেতেই পারে। এবং এই সুপার কাপে সুপার কাপ সেমিফাইনাল খেলা খেলতে যাওয়ার আগে কিন্তু ইস্ট বেঙ্গলের এরকম একটা সিচুয়েশন কিন্তু অবশ্যই বাড়তি আত্মবিশ্বাস দেবে প্রত্যেকটা প্লেয়ারকে, কারণ একটা ফিট টিম একটা ফিট টিম কতটা জরুরি আমরা জানি নকআউটসের আগে। সেই দিক থেকে কিন্তু পাঞ্জাবের একটা ড্রব্যাক আছে, তাদের দুটো main side back Mohammad Mohammad Uwais এবং লুংডিম তারা কিন্তু এই ম্যাচে অ্যাভেলেবেল থাকবে না কার্ড জনিত সমস্যায়। এবং ইস্টবেঙ্গল যদি একটা ফুল স্ট্রেংথ টিম নামাতে পারে, সেখানে কিন্তু একটা আলাদা অ্যাডভান্টেজ পাবে ইস্টবেঙ্গল, এটা বলাই যায়। তাছাড়া আজকে অনুশীলন যদি কথা বলি তাহলে অনেকক্ষণ কিন্তু ম্যাচ সিচুয়েশন প্র্যাকটিসের উপরে জোর দেওয়া হয়েছে। সেখানে মিডফিল্ডে বাড়তি জোর দিয়েছেন কোচ অস্কার ব্রুজোন। সেখানে সাউল ক্রেসপো খেলেছে, মাঝে মাঝে সৌভিক চক্রবর্তী খেলেছে, মিগেল ফেরেরা, মোহাম্মদ রাশিদ, তারা তো প্রপার স্টার্টারই আপনারা সকলেই জানেন। তাদের সাথে কিন্তু নতুন কম্বিনেশন বানানো হচ্ছে। এবং একটা কথা বলতেই হবে যে সুপার কাপের যে ব্রেকটা ছিল, তারপরে যখন ইস্টবেঙ্গল প্র্যাকটিস শুরু করেছিল, সেই ইস্টবেঙ্গল এবং এই ইস্টবেঙ্গলের মধ্যে কিন্তু অনেকটা তফাৎ। কারণ যে পাসিংগুলো হচ্ছে, যে কম্বিনেশনগুলো বিল্ড হচ্ছে, সেগুলো কিন্তু অনেকটা আলাদা হয়েছে এবং অনেকটা ইমপ্রুভ হয়েছে, সেটা কিন্তু প্র্যাকটিস দেখেই বোঝা যাচ্ছে। এর ফলে যে এই কিছুদিনের যে প্র্যাকটিসটা করলো ইস্টবেঙ্গল, মোটামুটি তিন সপ্তাহের প্র্যাকটিস একটা করলো, সেখানে কিন্তু গ্রোথ বা প্রোগ্রেস আপনারা একদম ক্লিয়ারলি দেখতেই পাবেন। সেখানে ইস্টবেঙ্গলের যে কম্বিনেশনটা বিল্ড হচ্ছে, এটা কিন্তু বাড়তি কাজে লাগবে ম্যাচেও, এবং তার আগে যে প্র্যাকটিস ম্যাচগুলো খেলবে ইস্টবেঙ্গল গোয়াতে, সেখানে কিন্তু আরও পরিষ্কার হয়ে যাবে স্কোর লাইনটা দেখে। অবশ্যই এখানে একটা প্র্যাকটিস ম্যাচ খেলেছিল ইস্টবেঙ্গল তিন দিন আগে, সেখানে রিজার্ভ টিমের দলের সাথে কিন্তু পাঁচ দুই গোলে ইস্টবেঙ্গল জিতেছিল এবং সেই ম্যাচেও কিন্তু কম্বিনেশন দেখা গিয়েছিল। এবং যেই স্কোর লাইনটা দেখে আপনারা বুঝতে পারছেন যে গোলমুখী কম্বিনেশন বা গোল করার কম্বিনেশন কতটা বেটার হচ্ছে, এবং সেখানেই কিন্তু এতগুলো গোল তৈরি হচ্ছে। এবং সেটাই কিন্তু অস্কার ব্রুজোন চাইবে যে যত বেশি গোল করা যায় বা যত বেশি অ্যাটাক করা যায় ততই কিন্তু এই টিম ভালো খেলবে, সেটা বলাই যায়। তবে আজকে যুবভারতী থেকে এতটাই, এবং কোচের সাথে আমরা যখন কথা বললাম তিনিও কিন্তু ঠিক পজিটিভ একটা অ্যাপ্রোচই অ্যাপ্রোচের সাথে আমাদের সাথে কথা বললেন এবং পুরো পুরো টিম যে ফিট আছে, পুরো টিম একদম রেডি আছে, সেটাই কিন্তু তিনি জানিয়ে দিলেন। তো অবশ্যই ইস্টবেঙ্গলের জন্য একটা ভালো খবর সুপার কাপ সেমিফাইনালের আগে, এবং এরকম প্রতিবেদন কিন্তু আমাদের স্পোর্টস বাংলার পর্দায় আপনারা আরও পাবেন। রাহুল দা যাবে গোয়াতে এবং সেখানে কিন্তু আপনারা একদম গোয়া থেকে এক্সক্লুসিভ ইস্টবেঙ্গলের প্র্যাকটিসের এবং যাবতীয় সব আপডেট পাবেন। এবং আগামীকাল কলকাতাতে ইস্টবেঙ্গলের শেষ অনুশীলন আছে, সেই অনুশীলনের খবর পেতে অবশ্যই চোখ রাখবেন রেভস্পোর্টজ বাংলার পর্দায়। এবং আজকের জন্য আপনাদের থেকে বিদায় চেয়ে নিচ্ছি, আমি সোমনাথ, এবং অসংখ্য ধন্যবাদ এই ভিডিও দেখার জন্য। চ্যানেল যদি নতুন হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন। আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততদিনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নমস্কার।